সুকান্ত তো আজকে কি বলেছে শুনুন।
কি তো অপারেশন সিন্দুর শেষ হয়নি, খেল अभी भी বাকি হ্যায়, পিকচার अभी भी বাকি হ্যায়। খেলা বাকি আছে, খেলা হবে, চিন্তা
প্রথম কথা হচ্ছে আমার স্লোগানটা ঝেড়ে দিল, খেলা হবে। সব ঝাড়ে এই পার্টিটা গোটা দেশ জুড়ে, সেখানে আমার স্লোগানটাকেও ঝেড়ে দিল এইভাবে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে, আবার অমিত শাহের সামনে। কোন অমিত শাহ? যে অমিত শাহ নরেন্দ্র মোদীরা গত 2021 সালে বিধানসভা নির্বাচনের আগে এসে আমার এই স্লোগানটাকে গালাগাল করছিল, ঝেড়ে দিল। এবার আসুন শুনুন,
নেই। এবং আমি ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে বলছি, তৃণমূল বলে খেলা হবে, খেলা হবে। আগামী দিনে 26 আসছে, এক বছরের কম সময় বাকি আছে। অনেক মার খেয়েছি, অনেক অত্যাচার সহ্য করেছি, আর নয়। সভাপতি হিসেবে আমি আপনাদেরকে বলছি, যদি আপনাদের উপর কেউ মারতে আসে পাল্টা মারুন, মার খাবেন না, মার দিয়ে তারপর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে জানাবেন।
মার দিন। মানে দিলীপ ঘোষ যে রাস্তায় 2021-এ হেঁটেছিল, ওই রাস্তায় তার পরবর্তী যিনি প্রতিনিধি সুকান্ত মজুমদারও 21-26-এর বিধানসভার আগে একই রাস্তায় হাঁটলেন, অর্থাৎ মারধর দাঙ্গার কথা বলা শুরু করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে ক্ষমতায় আসার আগে বলেছিলেন বদলা নয় বদল চাই, আর এরা বলছে মারুন পাল্টা মারুন। তখন মমতা ব্যানার্জি বিরোধী ছিলেন, ক্ষমতায় আসতে চাইছিলেন, এরাও বিরোধী আছে, ক্ষমতায় আসতে চাইছে। কিন্তু মমতা ব্যানার্জি এসেছিলেন, এরা কেন আসছে না, তফাৎটা বুঝতে পারছেন তো? মানুষ দাঙ্গা হাঙ্গামা পছন্দ করে না। শুনুন, এখানে শেষ নয়।
প্রধানমন্ত্রীর সভা থেকে আমি বলেছিলাম অপারেশন বাংলা হবে, মুখ্যমন্ত্রী রাগ করেছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী, পাকিস্তানের জন্য অপারেশন সিঁদুর আছে, আপনার বিরুদ্ধে অপারেশন বাংলা করার জন্য কোনো সেনাবাহিনী লাগবে না। আমার ভারতীয় জনতা পার্টির এই হাজার হাজার মন্ডল স্তরের কার্যকর্তা, তারা আপনার বাংলা অপারেশন করবে এবং আপনাকে আপনার চেয়ার
ধরুন আপনি নাম দিলেন অপারেশন পাকিস্তান, তার মানে কি আপনি পাকিস্তানকে ধ্বংস করবেন। ধরুন আপনি নাম দিলেন অপারেশন লস্করে তৈবা, তার মানে কি আপনি লস্করে তৈবাকে ধ্বংস করবেন। এরা অপারেশন তৃণমূল বলতে পারতো, তৃণমূলের সাথে এদের শত্রুতা, তৃণমূলকে ধ্বংস করবে। এরা মমতা ব্যানার্জির নাম করে অপারেশন দিতে পারতো, অভিষেক ব্যানার্জির নাম করে অপারেশন দিতে পারতো, আমরা রাজনৈতিকভাবে লড়ে নিতাম। কিন্তু কি বলছে? অপারেশন বাংলা, তার মানে এরা বাংলাকে ধ্বংস করতে চাইছে, অর্থাৎ বাংলার বুকে অপারেশন করবে, বাংলার অপারেশন করবে। অর্থাৎ বুঝতে পারছেন এদের রাজনৈতিক মেন্টালিটিটা। এখানেই শেষ নয়, আরো চমক আছে, শুনুন।
থেকে মুক্তি দিবে। ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে, আর আমাদের শিক্ষকদের চাকরি বাতিল হচ্ছে, ওএমআর শিট পাওয়া যাচ্ছে না। ভারতীয় জনতা পার্টির সরকার এলে প্রতি বছর এসএসসি হবে এবং পরীক্ষা দেওয়ার সাথে সাথে সেই ওএমআর শিটের কপি আমরা শিক্ষার্থীদেরকে দেব। আমরা
তো দাদা প্রত্যেক বছর পরীক্ষা হবে তো বুঝলাম, কিন্তু 10,323 জনের ত্রিপুরার চাকরিটা ফেরত দিতে পারেননি কেন, যেটা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিলেন? যারা দর্শকরা দেখছেন তাদেরকে বলবো গুগলে একবার লিখুন 10,323 ত্রিপুরা, সব জেনে যাবেন।
bjp ক্ষমতা আসার আগে বলেছিল আপনাদের চাকরি আমরা দেবো, সিপিএম এর দুর্নীতির জন্য আপনাদের চাকরি গেছে। ত্রিপুরায় তার আগে সিপিএম এর সরকার ছিল, 18-তে bjp আসে। bjp আসার পর চাকরি তো দিলই না, উল্টে 10,323 জন যখন চাকরি চাইতে গেল তাদেরকে ঠেঙিয়ে মাথা ফাটালো। সুকান্তবাবু মুখে সেই কথা শুনছেন? শোনেনি, এখনো বাকি আছে, শুনুন।
পরীক্ষার্থীদেরকে দেব, কোনো দুর্নীতি হতে দেব না। মোদিজির নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর তারপরে যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি।
আবার দৃশ্যটা দেখুন, যখন sukantamajumdar এই কথাটা বলছেন যারা তৃণমূলে থেকে খেয়েছেন তাদের বমি করিয়ে, তখন কার মুখটা দেখাচ্ছে নোটিস করুন।
দেব না। মোদিজির নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা। আর তারপরে যারা তৃণমূল কংগ্রেসের খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা
দেখলেন এডিটার মানে যে ক্যামেরাম্যান আছে সুপার বুদ্ধিমান, যখনই sukantamajumdar বলছেন যারা তৃণমূলে থেকে খেয়েছেন তাদের মুখে আঙুল দিয়ে বমি করিয়ে,
পার্টি। তাই বন্ধুগণ, মূল বক্তা
তাদের মুখে আঙুল দিয়ে বমি করিয়ে নাকি টাকা বার করাবে, আর তখন ছবি দেখাচ্ছে শুভেন্দুর। তো সুকান্তবাবু, আপনি শুভেন্দু বাবুকে বমি করাবেন কি করে? কারণ উনি তো নারদাতে ফেমাস হয়ে bjp তে গেছিলেন। bjp তো ফেমাস টেন্টেড মাল ছাড়া নেয় না। bjp নেওয়ার সময় দেখে নেয়, বাবা তুমি কত কোটি চুরি করেছো? ও 10 লাখ টাকা চুরি করেছো, না না তুমি বুথ স্তরে যোগ দাও। ও 2000 কোটি চুরি, ঠিক আছে ঠিক আছে, আয় তোকে বিধানসভা কাউন্সিলর ভোটের টিকিট দেবো। ও আচ্ছা আচ্ছা, তুই 10,000 কোটি চুরি করেছিস, ঠিক আছে তোকে এমএলএ টিকিট দেবো। ও 30,000 কোটি চুরি করেছিস, লাইক অজিত পাওয়ার ফাওয়ার, তোকে উপমুখ্যমন্ত্রী করবো। আর শুভেন্দু চুরি আমার চুরি ছ্যাঁচড়ামি করে bjp তে গেছে, ওকেও টিকিট দিয়েছে। কিন্তু এখন বিষয়টা হচ্ছে ওকে এমএলএও করেছে, বিরোধী দলনেতাও করেছে। সুকান্তবাবুর কাছে আমার প্রশ্ন, তৃণমূলে যারা খেয়েছে তাদেরকে মুখে আঙুল দিয়ে বার করাবেন, তা আপনারা আগে বলতেন শুভেন্দু তৃণমূলে থেকে খেয়েছে, আপনারাই প্রেস কনফারেন্স করে শুভেন্দু টাকা নেওয়ার ভিডিও দেখিয়েছিলেন নারদায়, গুগলে সার্চ করলে লোকে পেয়ে যাবে। শুভেন্দুকে বমিটা কি করে করাবেন? আপনি নিজে আঙুল ঢোকাবেন নাকি অমিত শাহর মোটা আঙুলটা নিয়ে ওর গলায় ঢোকাবেন? একটু এটা ভেবে বলবেন তো। তো মোট কথা আমি এইটুকু শুনলাম, শুনতে শুনতে আমার খুব ইন্টারেস্টিং লাগলো। আমি জানি না সুকান্তবাবু আর কি বলেছেন।
খেয়েছে তাদেরকেও বমি করিয়ে জনগণের টাকা ফেরত দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টির। তাই বন্ধুগণ, মূল বক্তা আমাদের মাননীয় গৃহমন্ত্রী। আপনারা আমাকে বহুবার শুনেছেন, আবার শুনবেন আগামী দিনে। তাই সবাই মিলে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে একটাই সিম্বল পদ্ম ফুল, সেই
না, একটাই তো সিম্বল পদ্ম ফুল। আপনাদের কি ধূত্র ফুল ফুল ছিল নাকি আগে? বা গাঁদা ফুল বা রজনীগন্ধা, মরার গলায় দেয় যে ফুলগুলো, ওইসব কিছু ছিল আগে? আমি জানতাম না তো, একটাই তো সিম্বল আমরা জানি। কিন্তু আপনাকে এটা কেন বলতে হচ্ছে সুকান্তবাবু?
একটাই পদ্ম ফুলকে সামনে রেখে 26-এর লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। চড়াম চড়াম গুরু বাতাসা অনেক শুনেছি, এই পার bjp অপারেশন বাংলা শোনাবে, সেই মন্ত্র নিয়ে bjp এগোবে। সবাই একত্রিত হন।
না, আমার কথা হচ্ছে আপনার কি সন্দেহ আছে আপনার পার্টি থেকে আর কেউ বেরিয়ে অন্য কোনো ফুল টুল তৈরি করতে পারে? তাই কি বলতে হলে একটাই ফুল? আর সবাই ঐক্যবদ্ধ থাকুন এতবার বলতে হচ্ছে কেন? কারণ হচ্ছে আপনার স্টেজে যারা বসে আছে সামনের সারি, তারা কেউই ঐক্যবদ্ধ নন। আপনার সাথে শুভেন্দুর কেওড়া, রোজ রাতে একবার করে শুভেন্দু আপনাকে হোয়াটসঅ্যাপে ব্লক করে, পরের দিন আবার আনব্লক করে, আবার মেসেজ পাঠিয়ে ব্লক করে দেয়। এবং আমি শুনেছি আপনাদের সাথে নাকি ওই যা যা ননদের সম্পর্ক শুনেছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে তো ডাকেনি মঞ্চে, না মোদির সবাই আলিপুরদুয়ারে ডাক পেলো, না অমিত শাহের সবাই ডাক পেলো। দিলীপ দা প্রাক্তন সভাপতি, পার্টিটাকে 40% ভোটে নিয়ে গেল, তাকে।